আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে অভ্যর্থনা জানিয়েছিল মদিনাবাসী, তা আজকে আমরা জানব। মক্কার অধিবাসীদের অপেক্ষা কুটকাটিব্য অত্যাচার সহ করে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১৩ বছর মক্কায় ইসলাম প্রচার করেন। কিন্তু মক্কার বেশিরভাগ মানুষ, বিশেষত মক্কার নেতৃস্থায়ী ও প্রভাবশালী ব্যক্তিদের বেশিরভাগ ঈমান গ্রহণ করেনি। অবশেষে আল্লাহ তাআলার পক্ষ থেকে মদিনার হিজরতের নির্দেশ আসে। মুসলমানরা ধীরে ধীরে মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া শুরু করেন। মক্কার কাফেররা যখন বুঝতে পারেন মুসলমানরা মদিনায় চলে যাচ্ছে, নবীজিও মদিনায় চলে যাবেন, তখন তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করে। এক রাতে তারা নবীজির বাড়ি ঘেরাও করে রাখে। নবীজি সকালে দরজা খুলে বের হলে তারা একযোগে ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করবে, এই ছিল তাদের পরিকল্পনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে তাদের এই পরিকল্পনার কথা জেনে যান। রাতেই তিনি তাদের চোখের ধুলো দিয়ে বাড়ি থেকে বের হন এবং সাহাবী আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে মদিনার পথে বের হয়ে পড়েন। সকালে উঠে কাফেররা যখন বুঝতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে নেই, মক্কা ত্যাগ করেছেন, তখন তারা হন্য হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বক্করকে খুঁজে বেড়াতে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্করকে রাদিয়াল্লাহু আনহু নিয়ে সওর পর্বতের একটি গুহায় আশ্রয় নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু সওর পর্বতে ৩ দিন লুকিয়ে থাকেন। কাফেররা তাদের খোঁজাখুঁজি করে ক্লান্ত ও হতদম্ভ হয়ে গেলে তারা বের হয়ে মদিনার পথে যাত্রা করেন। দিনটি ছিল ১ রবিউল আউয়াল সোমবার। পরবর্তী সোমবার অর্থাৎ ৮ রবিউল আউয়াল তারা মদিনার নিকটবর্তী এলাকায় কুবায় পৌঁছায়। সেখানে অবস্থান করেন, মসজিদে কুবা প্রতিষ্ঠা করেন, যে মসজিদ নির্মাণের প্রশংসা করে আল্লাহ তাআলা বলেছেন যে মসজিদ প্রথম দিন থেকেই প্রতিষ্ঠিত হয়েছে তাকওয়ার উপর, তোমার নামাজের দাঁড়ানোর জন্য সেটাই অধিক উপযুক্ত। সূরা তওবা আয়াত ১০৮। ৪ দিন কুবায় থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যান। দিনটি ছিল ১২ই রবিউল আউয়াল। মদিনার সাহাবীরা জানতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে রওনা দিয়েছেন, মদিনায় আসছেন। তারা প্রতিদিন ফজরের পর শহরের প্রান্তে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অপেক্ষা করতেন। রোদের তাপ তীব্র না হওয়া পর্যন্ত তারা অপেক্ষা করতে থাকতেন। রোদের তাপ বেড়ে গেলে ঘরেও অন্যান্য কাজে ফিরে যেতেন।
12ই রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনায় পৌঁছেছেন, সেদিনও অন্যান্য দিনের মতো অপেক্ষা শেষে সাহাবীরা ফিরে গিয়েছিলেন। একজন ইহুদি মদিনার উপকণ্ঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেয়ে মদিনায় গিয়ে খবর দেন, তোমরা যার অপেক্ষা করছিলে তিনি এসে পড়েছেন। খবর পেয়ে মদিনার প্রায় 500 সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানাতে মদিনার উপকণ্ঠে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি খেজুর গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন। সঙ্গে ছিলেন আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু। মদিনার সাহাবীদের অনেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে দেখেননি। অনেকে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভেবে সালাম দেওয়া শুরু করেন। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু তখন একটি চাদর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর মেলে ধরে তাকে ছায়া দেওয়া শুরু করেন। তখন সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কাফেলার সঙ্গে মদিনায় পৌঁছেছেন, তখন পুরো মদিনার মানুষ পথে বেরিয়ে আসে। বিপুল সমাহারে ও উচ্ছ্বাসের সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানায়। বৃদ্ধ, যুবক, তরুণ, কিশোর, নারী, পুরুষ নির্বিশেষে সবাই বলেছিলেন, আল্লাহু আকবার, আল্লাহর রাসূল এসেছেন, আল্লাহর রাসূল এসেছেন। মদিনার কিশোরীরা গাইছিলেন, পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে বিদায়ী উপত্যকা থেকে। কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের কর্তব্য হয়েছে যতদিন আল্লাহকে ডাকার মতো কেউ থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় আনাস রাদিয়াল্লাহু আনহু বালক বয়সী ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের দিন সম্পর্কে তিনি বলেন, যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসেন ও সেদিন মদিনার মানুষের সঙ্গে ছিলাম। আমি এর চেয়ে সুন্দর ও আলোক সজ্জিত দিন এর আগে কখনো দেখিনি। এরপর আমি আর কখনো মদিনার মানুষের এত উচ্ছ্বাসও দেখিনি। সুনানে আহমদ। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়ের।